তাদের বাড়ি, যাকে তারা সম্পদ বলে, এর জন্য তখন তাদের প্রতি মাসে টাকা পরিশোধ করতে হয়। তাদের আরেকটা সম্পদ হলো তাদের গাড়ি, এটাও তাদের আস্ত গিলে খায়। গ্যারেজে পড়ে থাকা গলফ ক্লাবের $1000 জিনিসপত্রগুলো তখন আর $1000 মূল্যমানের থাকে না। চাকরির নিরাপত্তা ছাড়া তাদের কাছে আর কিছুই ছিল না। যেগুলোকে তারা সম্পদ ভেবেছিল, তাদের আর্থিক বিপদের সময় সেগুলো তাদের কোনো সাহায্যই করল না। আমার মনে হয় আমাদের অধিকাংশরই একটি বাড়ি বা একটি গাড়ি কেনার জন্য ব্যাংকের ঋণের ফর্ম পূরণ করেছি। নেটওয়ার্থ বিভাগে একে দেখতে ভালো লাগে। এর কারণ হলো তখন একজন ব্যক্তি বুঝতে পারে যে ব্যাংকিং ও অ্যাকাউন্টিং প্রক্রিয়ায় কোনটি তার সম্পদ। একদিন আমার আর্থিক অবস্থা খারাপ থাকায় আমি কোথাও থেকে ঋণ নিতে পারিনি। তাই আমি আমার নতুন গল্ফের জিনিসগুলো, আমার আর্ট কালেকশনগুলো, বইগুলো, tape recorder, television, Armani suit, হাতঘড়িগুলো, জুতাগুলো এবং আরও অন্যান্য ব্যক্তিগত জিনিসপত্রগুলো সম্পদের সারিতে তুলে ধরলাম। কিন্তু তারপরও আমাকে ঋণ দেওয়া হয়নি, কারণ রিয়েল এস্টেটে তখন প্রচুর বিনিয়োগ ছিল আমার। অ্যাপার্টমেন্ট হাউস বানিয়ে আমি প্রচুর টাকা উপার্জন করব। এই ব্যাপারটা ঋণদান কমিটির পছন্দ ছিল না। তারা আমার কাছে জানতে চেয়েছিল আমার সামান্য বেতনের হলেও একটা চাকরি নেই কেন। তারা আরমানি স্যুট, গল্ফের জিনিসপত্র অথবা আর্ট কালেকশনগুলো সম্পর্কে জানতে চায়নি। আপনি যখন পার্শ্বচিত্রের সাথে নিজেকে খাপ খাওয়াতে না পারবেন, তখন জীবনটাকে অনেক কঠিন মনে হবে। আমি আশ্চর্য হই যখন কাউকে বলতে শুনি তাদের নেট ওয়ার্থের পরিমাণ লক্ষ লক্ষ ডলার বা $1,00,000 বা আরও বেশি কিছু। যখন আপনি আপনার সম্পত্তি বিক্রয় করতে যাবেন, তখন সবকিছুর জন্য আপনাকে ট্যাক্স দিতে হয়। তখন সবকিছুর জন্য আপনাকে ট্যাক্স দিতে হয় বলে আপনি আপনার নেট ওয়ার্থের পরিমাণ সঠিকভাবে নির্ধারণ করতে পারেন না। তাই যখন অনেক লোক আয়ের অভাবে ভোগে, তখন তারা নিজেদেরকে গভীর আর্থিক সমস্যায় ফেলে দেয়। নগদ টাকার জন্য তারা তাদের সম্পদ বিক্রয় করে দেয়। প্রথমত, তাদের ব্যক্তিগত ব্যালেন্স শিটের সম্পত্তির যে মূল্য আছে, তারা এর চেয়ে কম মূল্যে তাদের সম্পত্তি বিক্রয় করতে পারে, অথবা যদি তারা বিক্রয় করে লাভ করতে পারেও, তাহলে তাদেরকে এর ওপর বাড়তি ট্যাক্স দিতে হয়। লাভের ভাগ সরকারকেও দিতে হয়। এভাবে তাদের ঋণ শোধ করার টাকার পরিমাণটা কমে যায়। এই কারণেই আমি বলে থাকি যে কারো নেট ওয়ার্থের পরিমাণ তাদের ধারণার চেয়ে অনেক কম। নিজের ব্যবসায় মনোনিবেশ করুন। আপনার দিনের বেলার চাকরিটা ঠিক রাখুন, কিন্তু প্রকৃত সম্পদ কিনতে থাকুন। কোনো দায় কিনবেন না, অথবা এমন কোনো ব্যক্তিগত ব্যবহারের জিনিস কিনবেন না যা বাড়িতে আনার পর এর আর কোনো মূল্য থাকবে না। একটা নতুন গাড়ি কিনে একবার চালানোর পর এর মূল্য 25% কমে যায়। এটা আসলে কোনো সম্পদ নয়। আপনার ব্যাংকার যদিও এটাকে সম্পত্তির তালিকায় রাখে। $400 দিয়ে নতুন টাইটানিয়াম কেনার পর আমি যখন এটাকে বিক্রয় করতে গেলাম, তখন এটার মূল্য হয়েছিল $150। প্রাপ্তবয়স্কগণ, আপনাদের খরচাদি কমিয়ে ফেলুন, দায়গুলোকে হ্রাস করুন।
এবং সযত্নে একটা নিখুঁত সম্পত্তির ভিত করে তুলুন। তরুণরা যারা এখনো বাড়ি ত্যাগ করে যায়নি, তাদের পিতামাতা তাদেরকে সম্পত্তি ও দায়ের মধ্যাকার পার্থক্যটা শিক্ষা দেবেন এবং এটা খুবই গুরুত্বপূর্ণ। বাড়ি ত্যাগ করা, বিবাহ করা, বাড়ি ক্রয় করা, বাচ্চা কাচ্চা হওয়া, ঝুঁকিপূর্ণ আর্থিক অবস্থায় ফেঁসে যাওয়া, চাকরিতে সমস্যা হওয়া এবং ঋণ করে সবকিছু ক্রয় করা, এইসব ঘটার পূর্বেই তারা একটি নিখুঁত সম্পত্তির সারি তৈরি করা শুরু করুক। আমি এরকম অনেক বিবাহিত তরুণ দম্পতিকে দেখেছি যারা এমন একটা জীবনযাপনের ফাঁদে পড়ে যায় যা তাদের অধিকাংশ কর্মজীবনকে ঋণের নিচে দাবিয়ে রাখে। অধিকাংশ লোকের ক্ষেত্রে দেখা যায় তাদের সর্বশেষ সন্তানটি যখন বাড়ি ছেড়ে যায় তখন পিতামাতা অনুধাবন করেন যে তারা অবসর গ্রহণের জন্য যথেষ্টভাবে প্রস্তুত নন এবং তখন তারা হামাগুড়ি দিয়ে টাকা আলাদা করতে থাকেন। তখন আবার তাদের নিজেদের পিতামাতাও অসুস্থ হতে থাকেন এবং তাদের দেখাশোনা করার দায়িত্বটাও তাদের কাঁধে এসে চাপে। তাহলে আমি আপনাদের সন্তানদেরকে কোন ধরনের সম্পদ আহরণ করার কথা বলছি? আমার জগতে প্রকৃত সম্পদের বিভিন্ন ক্যাটাগরি রয়েছে। ১. আমার উপস্থিতির প্রয়োজন পড়বে না এমন ব্যবসা। আমি এগুলোর মালিক হব, কিন্তু অন্য লোকেরা তা পরিচালনা করবে। যদি সেখানে আমাকে কাজই করতে হবে তাহলে সেটা তো আমার ব্যবসা নয়, সেটা আমার চাকরি হয়ে যাবে। ২. স্টক। ৩. চুক্তিসমূহ। ৪. Mutual fund. ৫. আয় বাড়তে পারে এমন রিয়েল এস্টেট। ৬. নোটস। ৭. বুদ্ধিজীবীদের রয়্যালিটি সম্পদ, যেমন মিউজিক, স্ক্রিপ্ট, প্যাটেন্ট, যা থেকে আয় হয়। ৮. এবং যে কোনো কিছু যার মূল্য রয়েছে, আয় বৃদ্ধি করে ও বাজার দর আছে। আমি যখন তরুণ বালক ছিলাম তখন আমার শিক্ষিত বাবা আমাকে একটি নিরাপদ চাকরির সন্ধান করার কথা বলতেন। অন্যদিকে আমার ধনী বাবা আমাকে পছন্দ মতো সম্পদ আহরণের অনুপ্রেরণা দিতেন। আপনি যা পছন্দ করেন আপনি তার প্রতি যত্নশীল হবেন না। আমি রিয়েল এস্টেট সংগ্রহ করেছিলাম। এর প্রধান কারণ হলো আমি বিল্ডিং ও জমি পছন্দ করি। আমি এগুলোর জন্য কেনাকাটা করতে পছন্দ করি। আমি এগুলোর দিকে তাকিয়ে সারাদিন কাটিয়ে দিতে পারবো। যখন সমস্যা সৃষ্টি হয় তখন সমস্যাগুলো আমার কাছে এতটা খারাপ লাগে না যে রিয়েল এস্টেটের প্রতি আমার ভালোবাসা পরিবর্তন হয়ে যাবে। যে সকল লোকেরা রিয়েল এস্টেট পছন্দ করেন না তাদের তা কেনা উচিত নয়। আমি ছোট কোম্পানিগুলো স্টক পছন্দ করি, বিশেষ করে মাত্র শুরু করেছে এমন কোম্পানিগুলো। এর কারণ হলো এই যে আমি একজন উদ্যোক্তা, কোনো কর্পোরেট ব্যক্তি নই। শুরুর দিকে আমি বড় বড় অর্গানাইজেশনে কাজ করেছিলাম, যেমন California Standard Oil, US Marine Corps এবং জেরক্স কর্প। ওইসব অর্গানাইজেশনে কাজ করে আমার খুব ভালো লেগেছিল এবং আমার চমৎকার কিছু স্মৃতিও আছে। কিন্তু ভেতরে ভেতরে আমি জানতাম যে আমি কোম্পানির লোক নই।
আমি কোম্পানি শুরু করতে পছন্দ করি, কোম্পানি চালাতে নয়। তাই আমি ছোট ছোট কোম্পানি স্টক কিনি। মাঝে মাঝে আমি কোম্পানি শুরু করি এবং পাবলিকের মধ্যে নিয়ে আসি। নতুন স্টকের ক্ষেত্রে ভাগ্য ফিরে যেতে পারে এবং আমি এই খেলাটা পছন্দ করি। লোকেরা ছোট ছোট কোম্পানিগুলোর ক্ষেত্রে ভয় পায়, এগুলোকে ঝুঁকি মনে করে। কথাটা কিন্তু সঠিক আছে। আপনি যদি বিনিয়োগ করতে পছন্দ করেন, এটাকে বোঝেন এবং খেলাটা খেলতে পারেন, তাহলে ঝুঁকিটা অনেকাংশে হ্রাস পাবে। ছোট কোম্পানিগুলোর ক্ষেত্রে আমার বিনিয়োগের কৌশলটা হলো এক বছরের মধ্যে স্টকগুলো বিক্রি করে দিয়ে বের হয়ে আসা। আমার রিয়েল এস্টেটের ক্ষেত্রে কৌশলটা হলো ছোট দিয়ে শুরু করে সম্পত্তিগুলো লাভের মাধ্যমে বিক্রয় করা ও বড় সম্পত্তি ক্রয় করা, আর এভাবে লাভের ওপর যে ট্যাক্স আসে তা দিতে দেরি করা যায়। এতে নাটকীয়ভাবে মূল্য বেড়ে যায়। আমি সাধারণত 7 বছরের চেয়ে কম সময় রিয়েল এস্টেট হাতে ধরে রাখি। আমি যখন মেরিন কর্পস ও জেরক্সের জন্য কাজ করতাম, তখন বেশ কয়েক বছর আমার ধনী বাবার কথা মতো চলেছিলাম। আমি আমার দিনের বেলার চাকরিটা ঠিক রেখে আমার নিজের ব্যবসাটা চালিয়ে গিয়েছিলাম। আমার সম্পত্তির কলাম সচল ছিল। আমি রিয়েল এস্টেট ও ছোট ছোট স্টক দিয়ে ব্যবসা করেছিলাম। আমার ধনী বাবা সবসময় আর্থিক শিক্ষার গুরুত্বের প্রতি চাপ দিতেন। আমি যতই ভালোভাবে অ্যাকাউন্টিং ও ক্যাশ ম্যানেজমেন্ট বুঝতে পারছিলাম, ততই ভালোভাবে বিনিয়োগ বিশ্লেষণে পারদর্শী হয়ে উঠছিলাম এবং ধীরে ধীরে আমার নতুন কোম্পানি শুরু ও গড়ে তুলতে পারছিলাম। আমি এমন কাউকে কোম্পানি শুরু করতে বলি না যারা আসলেই তা করতে চায় না। একটা কোম্পানি চালাতে যা লাগে তা আমি জানি। আমি আশা করি না যে এটা সবাই জানবে। অনেক সময় এই রকম হয়, কেউ কোনো চাকরি পাচ্ছে না, তাই একটা কোম্পানি শুরু করা তার জন্য সমাধান হয়ে দাঁড়ায়। কিন্তু প্রতিকূলতা সাফল্যের জন্য বাধা হয়ে দাঁড়ায়। প্রত্যেক 5 বছরে 10টা কোম্পানির মধ্যে 9টাই ব্যর্থ হয়। যেগুলো 5 বছর টিকে যেতে পারে, সেগুলোর 10টার মধ্যে 9টাই আবার পরবর্তীতে ব্যর্থ হয়। সুতরাং যদি আপনার একান্ত ইচ্ছা থাকে, তবেই কেবল আমি আপনাকে নিজের কোম্পানি করার প্রস্তাব করব। আমি যখন আপনাদেরকে নিজের ব্যবসায় মন দেওয়ার কথা বলেছিলাম, তখন এর মানে বুঝিয়েছি যে আপনি আপনার সম্পত্তির সারিকে মজবুতভাবে গড়ে তুলুন। সারিতে একবার একটি ডলারও যদি যুক্ত হয়, তাহলে তাকে আর বাহিরে বের হয়ে যেতে দেবেন না। বিষয়টাকে এইভাবে ভাববেন, একবার একটি ডলার যখন আপনার সম্পত্তির সারিতে চলে আসবে, তখন ধরে নিন সেটা আপনার কর্মচারী। টাকার সবচেয়ে ভালো দিকটা হলো এই যে এটা দিনে 24 ঘন্টায় কাজ করে এবং যুগের পর যুগ ধরে কাজ করে যেতে পারে।
আপনার দিনের বেলার চাকরিটা ঠিকঠাক রাখুন, একজন কঠোর পরিশ্রমী কর্মীও হন, কিন্তু সাথে সাথে আপনার সম্পত্তির সারিটাও বড় করতে থাকুন। আপনার ক্যাশ ফ্লো যখন বৃদ্ধি পেতে থাকবে তখন আপনি শৌখিন দ্রব্যাদি কিনতে পারবেন। একটা গুরুত্বপূর্ণ প্রভেদ হলো এই যে ধনীরা শৌখিন দ্রব্যাদি কিনে শেষের দিকে, আর দরিদ্র ও মধ্যবিত্তরা কিনে প্রথম দিকে। দরিদ্র ও মধ্যবিত্তরা প্রায়শই যেসব শৌখিন জিনিস কিনে তা হলো বড় বাড়ি, ডায়মন্ড, অঙ্গরূহ, অলংকার, নৌকা ইত্যাদি। কারণ তারা তাদের নিজেদেরকে ধনী দেখাতে চায়। তাদেরকে ধনী দেখায় বটে, তবে আসলে তারা ঋণের গভীর খাতে পড়ে যায়। পুরনো ধনী, অর্থাৎ দীর্ঘ সময় ধরে যারা ধনী, তারা আগে তাদের সম্পত্তির সারি মজবুত করেছিল, তারপর সম্পত্তির কলাম থেকে তাদের আয় আসতে থাকলো এবং শেষে তারা শৌখিন দ্রব্যাদি কিনেছিল। দরিদ্র ও মধ্যবিত্তরা তাদের ঘাম, রক্ত ও উত্তরাধিকারে প্রাপ্ত টাকা দিয়ে শৌখিন দ্রব্যাদি কিনে থাকে। সত্যিকারের শৌখিনতা হল প্রকৃত সম্পত্তিতে বিনিয়োগ করে তাকে লাভজনক করা। একটা উদাহরণ দেই, যখন আমার ও আমার স্ত্রীর অ্যাপার্টমেন্ট ব্যবসা থেকে টাকা আসছিল, তখন গিয়ে আমার স্ত্রী তার জন্য একটা মার্সিডিজ কিনেছিল। এর জন্য তাকে অতিরিক্ত কোনো কাজ করতে হয়নি ও ঝুঁকিও নিতে হয়নি, কারণ অ্যাপার্টমেন্ট ব্যবসাটাই গাড়ি কিনে দিয়েছিল। এর জন্য তাকে 4 বছর অপেক্ষা করতে হয়েছিল। এর মধ্যে আমাদের রিয়েল এস্টেটের বিনিয়োগ বেড়েছিল এবং সব শেষে একটা গাড়ি কেনার মতো বাড়তি ক্যাশ ফ্লো হয়েছিল। এই মার্সিডিজটা ছিল তার জন্য সত্যিকারের পুরস্কার, কারণ সে প্রমাণ করতে পেরেছিল যে সে জানে কিভাবে তার সম্পত্তির সারি বাড়াতে হয়। অন্য যে কোনো সামান্য গাড়ির চেয়ে এখন এই গাড়িটার মূল্য তার কাছে অনেক বেশি। এর মানে হলো গাড়িটা কিনতে সক্ষম হতে সে তার আর্থিক বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়েছিল। অধিকাংশ লোকে যা করে তা হলো তারা ঝোঁকের বশে ঋণ করে গাড়ি অথবা শৌখিন দ্রব্যাদি কিনে ফেলে। তারা হয়তো একঘেয়েমি কাটানোর জন্য বা খেলার ছলে এরকমটা করে বসে। ঋণ করে শৌখিন দ্রব্যাদি কিনলে আগে বা পরে কখনো না কখনো তারা শৌখিন জিনিসটার প্রতি তীব্র বিরক্তি হয়ে উঠবেন, কারণ সেই ঋণ তখন তাদের ওপর আর্থিক বোঝা হয়ে যায়। আপনি যখন সময় নিয়ে ব্যবসায় বিনিয়োগ করবেন এবং নিজের ব্যবসা গড়ে তুলবেন, তখন আপনি জাদুর স্পর্শযুক্ত করার জন্য প্রস্তুত হয়ে যাবেন, যা ধনীদের সবচেয়ে বড় গোপন রহস্য। এই রহস্য ধনীদেরকে সাধারণ দলের থেকে সামনে এগিয়ে নিয়ে যায়। আপনার নিজের ব্যবসায় মনোনিবেশ করার জন্য কায়মনোবাক্য আপনি যে সময় নিয়েছেন, সেই কারণে পথের শেষে আপনার জন্য আছে একটি পুরস্কার।